তো বন্ধুরা, ফেসবুকে নতুন নিয়মে কিভাবে ভিডিও আপলোড দিবেন, ভিডিও এইভাবে আপলোড দিলে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওটা কিভাবে আপলোড দিবেন, তো দেখেন প্রথমে সর্বপ্রথম আপনাদের ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে ওয়ান পেন্ড ব্যাক দিবেন, দেওয়ার পর উপরে যেই জায়গায় ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পিক্স ভিডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের গ্যালারিটা ওপেন হবে, যে ভিডিওটা আপনারা এডিট করে রেখেছিলেন সেই ভিডিওটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে কিছু টাইটেল দিবেন। তো আমার ভিডিও বিষয়ে আমি কিছু টাইটেল দিচ্ছি, দেখেন আমার ভিডিও বিষয়ে আমি কিছু টাইটেল লিখছি, আপনারা দেখেন শুধু। কিছুক্ষণের ভিতরে টাইটেলটা হয়ে যাবে। তো টাইটেলের সাথে কিছু হ্যাশট্যাগও দিবেন। তো আমি শুধু একটা হ্যাশট্যাগ দিচ্ছি, দেখেন আমি হ্যাশট্যাগটা দিলাম ভাইরাল। শুধু ভাইরাল দিতে তাতে হবে এর মিলিয়ন হিট, আপনারা রিসার্চ করে দেখবেন। তো দেওয়ার পর উপরে পিকচার এখানে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। লাইক কমেন্ট করলে ভিডিও বানার আগ্রহ বাড়ে। তো সবাইকে বিদায় জানাই।